লা ইলাহা ইল্লা।
আস্তাগফিরুল্লাহ।
ছি! ইয়ার মুখ যে দেখলাম আমি কোনোদিনও ভাবছি না।
কে রে, এটা মস্তু না? হ তো, এটা তো মস্তু।
লা ইলাহা।
এলা মস্তু, এলা মস্তু, তুমি এটা করতাছো কে?
ছি! নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহিলা মানুষের সুয়া পড়ছে আমার শরীরে। এই ছেরি, না না, তোমার কি তোমার বাপ মা কোনো আদব কায়দা শিখাইছে না?
ইয়াল্লা মস্তু, তুমি আমার চিন্তাছো না, আমি তোমার জিএফ, জিএফ।
ইয়াই ইয়াই ইয়াই, মন লেতেছে এই সাইডে সব লড়াই এলাই। এই ছেরি, না না, তোর কি শরম লজ্জা কিচ্ছুই নাই? তোর কি পর্দা নাই? হ্যাঁ।
ইয়াল্লা, আমার পর্দার কথা কইতেছো কে? আমি তোমার গার্লফ্রেন্ড মস্তু। মস্তু, তুমি চিল্লা কেন আমার লাগি এরকম করতাছো?
ইয়াই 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 ইয়াই, মনটা লেতেছে এই সাইডে কি করি? আমি শিলার মধ্যে গেছি, আমি সব আমার কয়ে দিছে যে কোনো শরীরের লগে কোনো লিং লাং রাউন্ড যাইতো না। আর তোর আমি মন থেকে ভুলে গেছি, তুই আমার নাম লইস না। ওয়ান আমি মুস্তু হাজি ডাইরেক্ট।
মস্তু।
ইয়াই ইয়াই, এটা কি করি এই সাইডে? এই তোর বাবা করি।
মস্তু, আমার বাপ মায়ের কথা কি লাই কইতেছো তুমি?
তুই আমার শরীর ছাড়িস না। আল্লাহ, তুমি গিয়ে যে রে দেহ নাই যে রে ডাইরেক্ট লগর লগে নেওগা।
কিরে, তোর আমি দোয়ানো বাড়াইলাম হুজুরের লগে একে রস।
ইয়াল্লা, এটা হুজুর না, এটা মস্তু।
কি?
হ ভাই।
এ তো মস্তু না।
হ ভাই, এটা মস্তু।
তো মুখ এরম কিয়া?
এটা কেন এটা ভোট করে বাইর পড়ে দিকা?
কেন মানে আমার বোন।
ভাই, মস্তু আমারে চিনে না।
তোর চিন্তা হ্যাঁ কে তো কি তোর কি হেল লগে?
হেল লগে কি মানে? হেল লগে আমার 2 বছরের রিলেশন, হে আমার বিএফ। চিল্লা করে আয় হে, এখন আমারে চিনে না ভাই।
কিরে মস্তু, 2 বছর আমার বোনের হলে হেরিয়া ঘোরাঘুরি করছস, বালা পাইছস, ওহন তুই চিনস না?
হ। ওহন হে আমারে চিনে না।
এটার এন থেকে অনেক যাবার কও।
যাবে কই মানে?
এটার মুখ দেখতাম না কইছি তো আমি, মুখ দেখ কইছি, এটার মুখ দেখতাম না, এটার এক অপবিত্র এটা।
এই তুই এইবার সেটা কিবা হইলি?
আমি অন ভালো হয়ে গেছি এখান থেকে, অনেক ভালো হয়ে গেছি এখান থেকে।
আমার বোনের তো রিলেশন আছেন তোর লগে কইতাছে।
হ্যাঁ, আমার ঘুরে ঘুরে হেনুই কে? এটা কি তেরে বেরি মানুষে দেখবো? 10 মিলিয়ন মানুষে দেখবো, নিটকার মাথা। এই তোমার বোনের ভোট করে দিকে লয়ে যাও।
হুন আমি কি কই?
আমার একটা মান সম্মান আছে, কিন্তু আমি অনেক খাইলে মুস্তু না, ডাইরেক্ট মুস্তু হাজি।
মুস্তু হাজি।
হ।
আল্লাহ বাঁচাই হোক, আমি সন্তুষ্ট, কিন্তু আমার বোনের লগে তোর সম্পর্ক করা যায় এটা ঠিক রাখ।
হ, মস্তু।
প্রেম বালা পাওয়া।
আবার মুস্তু কইছে, আবার মুস্তু কইছে।
এই না না, আমার বোন কি অপবিত্র?
এই আমার এবার দেখাই না যে নিটকার লয়ে যাও এনদিকা। আমি আজকে যাই সমাজের বিচারটা কম তোমার বোনের রূপে। এই যে আমি যাইতাছি।
এই বোন রে বোন হুন, হের কথা বাদ দে, হ্যাঁ যদি হাজিগিরি দেখাইতাছে তা দেখাক, আল্লাহ সিধা তো করছে তারে। বহুত হারাম দাদা আছিস, আই যাইগা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই চ্যানেলে আজকে নতুন।